আপনারা জানেন গতকালও বিশ্ব ব্যাংকের সামনে এই একইভাবে সন্ত্রাস তাণ্ডব চালিয়ে গেছেন।
সফরের তৃতীয় দিন সকালে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে শীর্ষ বৈঠকে যোগ দিতে ব্যাংককে গভর্নমেন্ট হাউসে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পাল্টাপাল্টি সমাবেশ, এদিকে বিএনপি, দূরে ওই দিকটায় আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে লাইক করে দেবেন এন্ড এবং বিশ্ব ব্যাংকের সামনে এনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার গে পোস্টারে গে জুতা দিয়া গে বাইরে আইতাছে গে দর্শক। এবং গে প্রধানমন্ত্রী গে থাইল্যান্ডে গে গেছিল, গে থাইল্যান্ডের গে সরকারের সাথে গে বৈঠক গে করার জন্য সেই জায়গায় গিয়ে বিএনপির লোকেরা গিয়ে আন্দোলন গিয়ে করা হলো গিয়ে এবং গিয়ে থাইল্যান্ডের গিয়ে পুলিশেরা গিয়ে আওয়ামী লীগের গিয়ে লোকদেরকে ধরে গিয়ে নিয়ে যাচ্ছে যে গিয়ে এবং গিয়ে স্লোগান দিতেছে সে গিয়ে সে গিয়ে গদি ছাইরা দেওয়ার জন্য গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাই। গিয়ে আপনারা দেখুন।
আপনারা জানেন গতকালও বিশ্ব ব্যাংকের সামনে এই একইভাবে সন্ত্রাস তাণ্ডব চালিয়ে গেছেন।
সফরের তৃতীয় দিন সকালে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে শীর্ষ বৈঠকে যোগ দিতে ব্যাংককে গভর্নমেন্ট হাউসে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পাল্টাপাল্টি সমাবেশ, এদিকে বিএনপি, দূরে ওই দিকটায় আওয়ামী লীগ।
We want democracy! We want justice! Justice, justice! We want justice!
দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, তিন দিনের সফরে থাইল্যান্ডে গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে গিয়েও শান্তিতে নেই প্রধানমন্ত্রী, কেননা বিএনপি নেতা কর্মীরা সেখানে তাদেরকে বাধা দিয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিতে জুতা মারছে বিএনপি নেতা কর্মীরা। অন্যদিকে আওয়ামী লীগ নেতা কর্মীরা উপস্থিত হয়েছেন সেখানে। আওয়ামী লীগ ও বিএনপির মাঝে একটি সংঘর্ষ হয়েছে। পুলিশ সেখানে এসে আওয়ামী লীগ নেতা কর্মীদের গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আসুন আমরা এই ভিডিওতে দেখব কি বলছেন বিএনপি নেতা কর্মীরা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পাল্টাপাল্টি সমাবেশ, এদিকে বিএনপি, দূরে ওই দিকটায় আওয়ামী লীগ। দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের লোকজন ভেতরে ঢোকা শুরু করেছে।
এক হও, লড়াই করো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। Action, action, direct action, Tarique জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুব দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কৃষক দলের action, direct action. Go back, go back, go back, go back.
Okay, thank you, thank you, thank you.
আমরা তৈরি করছিলাম যে আমাদের নেতাকর্মী এখানে আসবেন, আমরা একটা শান্তিপূর্ণভাবে একটা বিক্ষোভ মিছিল করবো। আপনারা আপনারা শুনেছেন এই ঘটনা সত্যিকারে দীক্ষিত, নিন্দনীয়, যে আমরা এক্সপেক্ট করতে পারিনি একটা গণতান্ত্রিক আওয়ামী সন্ত্রাসীরা সেই দেশে যেমন করে তার তাণ্ডব চালিয়ে দেয়, অতর্কিত পিছন থেকে হামলা করে, ঠিক তেমনই এখানে করেছেন। আমরা এই তীব্র হামলার আমরা এই হামলা তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা জানেন গতকালও বিশ্ব ব্যাংকের সামনে এই একইভাবে সন্ত্রাস তাণ্ডব চালিয়ে গেছেন, সেটা আমরা কড়া প্রতিবাদ করেছিলাম, আমরা প্রতিহত করেছিলাম।
বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে যতদিন পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে যেতে না পারবো, আমাদের নেত্রী দেশমাতা খালেদা জিয়াকে মুক্তি করতে না পারবো, পৃথিবীর সব জায়গায় আমাদের বাংলাদেশ সহ আন্দোলন চলতে থাকবে। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
तुम्हारा पास पास ঠান্ডা है, ঠান্ডা कुछ नहीं होता है।
We want democracy! Justice, justice! We want democracy! We want justice! We want justice!
দরদ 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 দরদ, জ্বর জ্বর, হ্যাঁ জ্বর, ঠান্ডি, সর্দি।
We want democracy!
হ্যাঁ ওকে। हाँ नहीं मॉडल नहीं, बस सीधा कर। हम्म Abu Ali
প্রধানমন্ত্রী তো এখানে আছেন,
এখানে আছেন, হোটেলে আছেন এবং উনি আজকে ওনার লোকজন নাই কেউ, because তার কোনো সমর্থন নাই।
হ্যাঁ ब्लैक में, হ্যাঁ ब्लैक में
উনি বাংলাদেশ এমবিসিকে ছুটি ঘোষণা দিয়ে আজকে সব এমবিসির লোকদের নিয়ে আসছে এখানে, তার নিজস্ব নিজের তৈরি করা সম্বর্ধনা করতেছেন উনি।
जाम नहीं।
Not not এখানে বাসিন্দা কেউ ওনার এখানে নাই।
ভাগ্নে গিয়ে ঠিক করতে বাসার।
আজকে আমাদের লাগাতার তিন দিন আন্দোলন দেখতেছেন, এত বৈরী আবহাওয়ার মাধ্যমে মধ্যেও এখানে কনসার্ন সিটিজেন অফ বাংলাদেশি আমরা একত্রিত হয়েছি। আমরা চাচ্ছি বাংলাদেশের মানুষ ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে একটা গভর্নমেন্ট আসুক। আমরা চাচ্ছি কেয়ারটেকার গভর্নমেন্টের আন্দোলন মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার ফিরে আসুক। তো আজকে হচ্ছে তৃতীয় দিন, রিটস কার্লটনের সামনে শেখ হাসিনা অবস্থান করতেছে।
আরো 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 একদিন আছে নাকি আন্দোলন?
আন্দোলন আরো একদিন আছে, তাই সে আজ সে যতদিন এখানে বাড়াবে আন্দোলন চলতে থাকবে।
আমরা সবসময় গণতন্ত্রের পক্ষে। আমরা মনে করি যে দেশে গণতান্ত্রিক সরকার থাকবে না, সেই দেশে ওয়ার্ল্ড ব্যাংকের টাকাও এই বাংলাদেশে গণতান্ত্রিকভাবে ব্যবহৃত হবে না, এই টাকা নিরাপত্তা।
নিরাপদ না আর কি।
এবং বাংলাদেশে এই তারা আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং তার পরিবারের লোকজন এই টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের রিজার্ভের অবস্থা দেখলে তাই বোঝা যায়। আজকে এখন চুক্তি করেছে শুনেছি আমরা, আমরা এখনো দেখি নাই এই চুক্তিতে কি শর্ত আছে, এই চুক্তিতে কি শর্ত আছে এটাও আমাদের দেখার বিষয়।
ছবি আছে, ছবি আছে।
আমরা দেখতে চাই এই চুক্তি অতীতে যেমন তারা আইএমএফ এর চিফ চিফের বক্তব্য নিয়ে তারা একটা মিথ্যাচার করেছে সরকারি মিডিয়াগুলো, আমরা আজকে দেখলাম তারা এটার প্রতিবাদ দিয়েছে।
চর্চা করা হয়নি কিংবা জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা হয়নি, সেটা কিন্তু পরিষ্কারভাবে এটা আমরা বলছি শুধু তাই না, আন্তর্জাতিক পর্যায় থেকে অনেক সংস্থা থেকে কিন্তু এই দাবি তোলা হয়েছে এবং এটার জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে।
আমরা আমরা জানি যে স্টেট ডিপার্টমেন্টের অনেকের সাথে আপনার কথা হয়েছে, আপনারা যে দাবি করছেন যে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, যুক্তরাষ্ট্র সরকার সেটা না বললেও তারা একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চায়। তো আপনারা কি মনে করেন যে এই এই সমর্থনটা আপনারা পাবেন যে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন?
প্রথমত বাংলাদেশের জনগণ ডিসাইড করবে বাংলাদেশের নির্বাচন পন্থা কিভাবে হবে, বাংলাদেশে আগামী সরকার কারা প্রতিষ্ঠিত করবে, সেটা সম্পূর্ণভাবে বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে, নিশ্চিত করবে। এবং জনগণের দাবি একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে, এটা কিন্তু জনগণের দাবি, বিএনপি বলছে, ঠিক আছে। বিএনপি জনগণের ভোটার ভোটাধিকার এবং জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করছে, সংগ্রাম করছে, যা নেতৃত্ব দিচ্ছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। এবং আঠারো কোটি জনগণ যেটা চাচ্ছে আন্দোলনের মাধ্যমে, রাজপথে আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠিত করব। আমরা আমরা আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন গণমাধ্যম বলেন, যেখানে আমাদের কথা বলার সুযোগ আছে সেখানে আমরা আমাদের কথা বলবো, আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা তাদেরকে জানাবো। তার মানে এটা না যে বাংলাদেশের আগামী ভবিষ্যৎ, বাংলাদেশে আগামী সরকার তারা নির্ধারণ করবে, সেটা বাইরের দেশ নির্ধারণ করবে সেটা না। আমরা তাদেরকে কাছে সহযোগিতা চাই যে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তারা যেন মানে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তারা তাদের অবস্থান থেকে মানে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সফরে গিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সফরকে কেন্দ্র করে উত্তাল থাইল্যান্ড। থাইল্যান্ডে কিন্তু দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী যে হোটেলে উঠেছেন সেখানে নিচে সমাবেশ করছেন বিএনপি, পাল্টা সমাবেশ করছেন আওয়ামী লীগ। প্রধানমন্ত্রীর ছবিতে কিন্তু দেখা যাচ্ছে বিএনপি নেতা কর্মীরা অনেক অপমানজনক কর্মকাণ্ড করছেন। দর্শক, এসব বিষয় নিয়ে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে। বাংলাদেশের অনেক নেতা কর্মীরা কিন্তু এসব বিষয় নিয়ে কথা বলেছে। সেখানে আপনারা দেখেছেন নিপুণ রায় কিন্তু উপস্থিত হয়েছেন। নিপুণ রায় সরাসরি অগ্নিচড়া বক্তব্য দিয়েছেন। অনেক নেতা কর্মীরা নানা স্লোগান দিচ্ছেন। দর্শক, বর্তমান সময়ে বিএনপি নেতা কর্মীরা কিন্তু আন্দোলন করছে। নির্বাচনের পরবর্তী সময়ে এরকম আন্দোলন আমরা আগে কখনো দেখিনি, কেননা নির্বাচন হয়ে গিয়েছে, এখন আন্দোলন তারা থামায়নি। আবারও নতুন করে নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেওয়ার জন্য কিন্তু এরকম আন্দোলন চলছে। আরও সামনেভাবে যত দিন যাবে তত আন্দোলন কঠোর হবে বলে ঘোষণা দিচ্ছেন বিএনপি নেতা কর্মীরা। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় কলিজার গে ভাইরা, আপনারা সবই দেখছেন গে এবং গে বিস্তারিত গে দেখলেন। এন গে এন গে আওয়ামী লীগের গে লোকদেরকে গে থাইল্যান্ডে এর গে পুলিশেরা গ্রেপ্তার গে করলো লোক গে এবং গে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কে এর পোস্টারে জুতা দিয়া বাইরে বাইরে গিয়ে করলো। গিয়ে আপনারা গিয়ে বিস্তারিত মতামতগুলো মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন। গিয়ে এবারের মতো গিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।